শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের মধ্যে আছে শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দোটা আমলের কথা একটা লম্বা বড়ো ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দোটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলবো জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাই কামল করার তফিক দান আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর নাম্বার সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুৎসরিপের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু আমলটাকে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন। তো নবী করিম সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী তোমার যত প্রেশানি আছে নবী সাল্লাম বলেছেন এই সব পরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মারবাতান সাল্লাহ আলাইহি আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে কয়বার রহমত নাজিল করবে আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গা আল্লাহর রহমত পাবেন এরকম একবার দরুদ পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে محبتের সাথে 10 বার আপনার জীবনে আল্লাহ তাআলা অনুগ্রহ নাযিল করবে সুবহানাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আকসিরু আলাইয়ামি মিন الصلাতে মিয়ামে الجمعাতি ওয়া লাইলাতুল তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে দরুদ প্রেরণ করবে কারণ তোমরা যে দুরুৎ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দরুদ পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবীকেলিম সাল্লাহ্লি সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দুরুত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দুরুত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এজন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লা সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলাই ওলামা একরাম জানেন নবী আলী সাদুসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লা বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দুরুদ শরীফের আমল দরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দুরুদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দুরুদ পড়ার মতো সময় নেই তো আপনি একবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলি ওয়াসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূরত বেশি বেশি করে পাঠ করব। শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দূর শরীফের আমল করো ভাইরা আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে ইয়াকিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবন আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ থেকে গেছে নড়ার জায়গা নাই আর কোন আপাত দৃষ্টি থেকে এই বিপদ থেকে উদ্ধারের কোন পথ নাই দূর ইসতেফার দোয়নুস এই তিন আমল পাশাপাশি জালালে ইকর এই চারটা জিনিসকে এমন ভাবে ধরছে বিশেষ করে দূরত স্পেশালি সারাক্ষণ দূরত আল্লাহুল এমন ভাবে সহযোগিতা করেছেন এমন ভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কিভাবে সম্ভব ভাইরা আমার এক সাহাবি নবী করিম সাল্লাহামের কাছে এসে বলছি রাসুল্লাহ আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করব আমার ছেলে মেয়ের জন্য করব অনেক কিছু করব এটা সেটা রিজিক চাইব সুস্থতা চাইব অনেক কিছুই তো আল্লাহর কাছে চাইব আপনি তো আল্লাহর রাসুল আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ দশবার রহমত নাজিল করবেন তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত পার্সেন্ট রাখবো সাহাবি বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসুল আল্লাহ অর্ধেক রাখি আরো বেশি করে রাখি তিনি যত বলছেন নবী করিম জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন আমি আমার যখন আপনার জন্য নিবেদন করবো আমি কোনো একবার যখন দোয়া করব দোয়া শুধু আপনার জন্যই করব যখন অর্থাৎ পিওর দূরত যখন পড়বো নিজের জন্য আর কিছু চাইবো না শুধু আপনার জন্যই যদি চাই কোনোবার তাহলে তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইদান তুকফা হাম্মুক ও তুফার দাম্বুক তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দুরুদটাই যথেষ্ট হয়ে যাবে এবং তোমার সকল গুনা মাফের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে আমলটা এত সুন্দর আমল কিন্তু আবার তাড়াহুড়া করে পড়বেন না সদালসাল্লাম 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 সংখ্যা বাড়ানোর জন্য হুলস্থুল করে পড়লেন না মোহব্বতের সাথে সাল্লি সাল্লাম ওয়াসাল্লাম আলাইহিহিম সাল্লাহ আলা আলমদ অর্থ বুঝে বুঝে আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ মানে কি আল্লাহ আপনি মোহাম্মদের প্রতি শান্তি বর্ষণ করুন আরে ভাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা শান্তি এমনি বর্ষণ করবে আপনি আমি দোয়া করলেও করবে না করলেও কিন্তু মাঝখান থেকে আমরা ভাই আমার কোন বড় কর্মকর্তার কাছে আপনার কোনো কাজের ঠেকা আছে কর্মকর্তার ওই ছেলেটার আপনি দেখছেন যে খাচ্ছে না আপনি যদি বলেন স্যার ছেলেটা খাচ্ছে না স্যার একটু ডাক্তার দেখান স্যার এভাবে তো বাঁচবে না ওর কষ্ট হচ্ছে স্যার আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্প্যাথি পাবেন কি পাবেন না আরশ আজিমের মালিক তার হাবিবকে এত মহব্বত করেন তিনি তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকেই দেওয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তালা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন দূরদের আমলকে জীবনের তরে আকৃত ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুইটা আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় আস্তাফিরুল্লাহ ইস্তিকফার করছে অথবা দুরুদের আমল করছে আমাদের অবসর সব সময়গুলো নিয়ে গেছে মোবাইল ফোন ভাইরা আমার চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব জবাব লাগবে বিবেককে একটু দেন এই বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব মিলাম এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর এক আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন ভাইরা আমার এই মোবাইলের নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজনে ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একেবারে যখন তখন সারা দিন টিপা করলেন আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে এই রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসন নিজেকে সংশোধন করি তাহলে জুমার দিন উপলক্ষে এক নম্বর আমল বলেছি বেশি বেশি কোন আমল করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করাবো তো আমি আমার ড্রাইভার থাকুক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবারের লোক থাকুক আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্যদেরও একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তে কতবার পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক হয়ে গেছে সবাই শুরু করি আমলটা করবো তো ইনশা নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমাত দিন শুক্রবারের নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যেকোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফসালে আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমার দিন ফজর নামাজটা পুরুষরা কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে কালকের ফজর নামাজ যাতে কোনো অবস্থাতে আমার মিস না হয় আমাদের আখারাতের ব্যবসা এটা ভাই আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত খুঁটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমাদেরকে শয়তান অন্যদিন ফজর নামাজ পড়ার সুযোগ হলেও শয়তান এমনভাবে আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন কারণ ইবলিস ইবলিস তো জানে হাদিস আপনি জানেন না হয়তো অনেকে হয়তো আজকে শুনছেন আপনি আমি কোনো হাদিস না জানতে পারি ইবলিস ঠিকই জানে যে ফজর নামাজ এই দিন যদিও জামাতের সাথে ফজর পড়ে ফেলে তাহলে তোর আখড়াতের ব্যবসা দূর আগে যাবে ওর সাথে তো আমাদের বাবা আদমের সাথে সেই চ্যালেঞ্জ আদম আল সেজদা করতে বলা হয়েছে সে তো করে নাই তার সৌজন্য বা তার জন্য সেজদা নিবেদন করে নাই আল্লাহ তালা সেজন্য তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তার কারণে এই ইবলিস তখনই আল্লাহর সাথে আল্লাহর সামনেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আদম আল ইসলামের সাথে যে লাউ বিয়ান্না আজমাইন আমি আদমের সব সন্তানগুলাকে পথারা করে ছাড়ব ওদেরকে জান্নাতের পথে চলতে দিব না এই জন্য আল্লাহ কাছে সে কিছু পাওয়ার চাইয়া নিছে এর ভিতরে একটা হলো কেমন পর্যন্ত হায়াত পাবে আরেকটা হলো আমাদের রগের সাথে সে মিশতে পারে রক্ত প্রবাহের সাথে মিশতে পারে শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে আমাদেরকে দুর্বল করতে পারে মন্দ দিকে টানতে পারে ভালো কাজ যেন না হয় মনে মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে এই পাওয়ার সে নিয়ে এসেছে এই জন্য তার সাথে আমাদের চ্যালেঞ্জ সে হাদিস জানে যে জুমার দিন ফজর পড়লে আমাদের অনেক লাভ হয়ে যাবে এই জন্য সে বৃহস্পতিবার রাতে অন্যদিন যদি আপনি দশটা এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান জুমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে আসা ইবলিস বলে আরে পাগল হইস কালকে হলো শুক্রবার দোকানদারি নাই ব্যবসা নাই চাকরি নাই মহিলাদেরকে বলে কালকে পোলাপান স্কুল নাই মাদ্রাসা নাই আজকে একটু টক শো মিষ্টি শো নাটক সিনেমা ইউটিউব ফেসবুক ওয়াজই শোন অন্তত শয়তান কি বলে ঠিক আছে তোর যদি এত ফিল্ম দেখতে মনে না চায় তুই যদি মুসলমান হস নেককার হস তো ঠিক আছে ওমুখ হুজুরের ওয়াজ শুন এই হুজুরের ওয়াজ সোনাত লাগাই দিয়ে রাত একটা দুটা বন্ধ পার করে দিল এরপরে ফজর নামাজ ওর জামাদের সাথে মিস শেষ ভাই আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব সপ্তাহের অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্যুতি হয় আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বোই পড়বো ডাবল ট্রিপল এলাম দিয়ে অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্য সহযোগিতা করব কিন্তু ফজরের নামাজ জুমার দিন ছাড়বো না ঠিক আছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাল্লাহ আগামী বছর তো আমার মাহফিল আমি আর করবো না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আয়োজকরা এটার সবক জন আগাম আগামী বছর দিতে পারবেন তো ইনশাআল্লাহ আমল যদি করেন তাহলে সবক থেকে দিতে পারবেন ওই যে ভাই সবগুলা শুনে দিছে কারণে আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাব পড়বো কোন সুরা পড়ব সুরায় কাহাব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরায় কাহাব যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লা বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাই আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোন তুলনা যোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর মধ্যে একটা হলো অজুর অঙ্গগুলো যদি কেউ ভালো করে অজু করে সুন্দর করে ডুল যেন শুকনা না থাকে উত্তম রূপে যদি উজু করে কেউ পানি অপচয় না করে পানি অল্প নয় কিন্তু ডলে বেশি সুন্দর করে করে এই অঙ্গগুলো অজুর উজুর ময়দানে উজ্জ্বল হয়ে জল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আজাবের মধ্যে নিমজ্জিত থাকে হাউতাস করে তখন এই ব্যক্তির এই আমলটা তার আলো ভূমিকা আসে আর আরেকটা হলো এই সুরায় কাহাব অন্য অনেক ওলামা একরাম বলেছেন ব্যাখ্যা হলো সুরা কাপ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরা সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর এলেমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন সুবহানাল্লাহ এই জন্য জুমার দিন সুরা কাপ পড়ব তো ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে যে আমলগুলো করছি এগুলো আমি আমার পরিবার পরিবার সদস্য পরিচিত সহকর্মী আমি চেষ্টা করি সবাইকে স্মরণ করানোর এবং আমল করার চেষ্টা করি আপনাদেরকেও বলছি ভাই জমার দিন যেহেতু অতএব আজকে জমার দিন উপলক্ষে বলে যাচ্ছি জুমার দিনের এই চোদ্দ পনেরোটা আমলের মধ্যে সামারি করে আমি পাঁচটা আমল করে দিচ্ছি যে এগুলোর গুরুত্ব অনেক বেশি অন্য অনেকগুলোর চাইতে এগুলো বিশেষভাবে করব। তাহলে এর মধ্যে প্রথমটা চলে গেল দূর বেশি বেশি করে পড়ব দ্বিতীয়টা হলো জমাদ্দিনের ফজরের নামাজ কোন অবস্থাতে জামাতের সাথে পড়া মিস করবো না কারণ নবী সাল্লাম বলেছেন সকল নামাজের মধ্যে সবচেয়ে সেরা উত্তম শ্রেষ্ঠ নামাজ অর্থাৎ ওয়াক্তিয়া নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ফজরের নামাজ জামাতের সাথে পড়া তাহলে মহিলারা কি করবে মহিলারা পুরুষদেরকে উঠে উঠে মসজিদে পাঠাই দিবে এবং সহযোগিতা করবে তাহলে তার মাধ্যমে তারাও একই সব পেয়ে যাবে আর তিন নম্বর আমলে বলেছিলাম সুরে একা হাফিট নারী পুরো সবাই করবে বেশি বেশি করে ঠিক আছে তো ইনশাল্লাহ আমরা অনেক ভাই আসি সপ্তাহের ছয় দিন আমাদের কোরআন পড়ার সুযোগ হয় না অন্তত জুমার দিন সুরা কাপটা যদি আপনি বাধ্যতামূলক করেন আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সুরা পড়তে আপনার বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট সময় পর্যন্ত লেগে যাবে আপনি আধা ঘন্টার সময় ধরে যদি আস্তে আস্তে সুন্দর করে পড়েন তো সপ্তাহে একবার অন্তত কোরআনের সাথে আপনি সময় দিলেন আরেকটা সুসংবাদ শুনেন সুরায় কাহাব যদি কেউ মুখস্থ করে তেলাওয়াত করে নিয়মিত বিশেষ করে বিশেষ করে সুরা কাফের প্রথম দশটায় যদি কেউ মুখস্থ করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জালের যে ফেতনা আসবে যেই ফেতনায় বহু মানুষ দাজ্জালকে আল্লাহ মনে করে বেইমান হয়ে জাহান্নামে যাবে এই ফেতনা থেকে পৃথিবীতে এমন কোন নবী ছিল না এমন কোনো রাসুল আসেন নাই এই মানব ইতিহাসের প্রথম মানুষ আদম আলা থেকে নিয়ে আমাদের মোহাম্মদ সাদা সাল্লাম পর্যন্ত এই লক্ষ লক্ষ যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুলরা একটা ব্যাপারে সাবধান করে গেছেন দাজ্জাল আসবে যে দাজ্জালের হাতে পাওয়ার থাকবে এত বেশি অলৌকিকত্ব থাকবে এত বেশি সে মরা মানুষকে জিন্দা করে ফেলবে জিন্দা মানুষকে বলবে সে মরে যাবে তার হাতেই সব কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোলিং পাওয়ার থাকবে দুনিয়ার সমস্ত রিজিক তার হাতে কক্ষিগত থাকবে এমন পাওয়ার থাকবে তাকে দেখে মানুষ বলবে হ্যাঁ এই তো আল্লাহ এই তো সব কিছু পারে বেইমান হয়ে যাবে এই দাজ্জালের ফেতনায় তোমরা পড়বা না বেঁচে থাকবা বুদ্ধি দিয়া বিবেক দিয়ে মানুষ বাঁচতে পারবে না দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য সকল নবী রাসুলরা এই জন্য সাবধান করেছেন আমাদের নবী সাল্লাহ সাল্লাম নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরের জায়গায় একটা দোয়া পড়তেন আল্লাহ আউজুল কেমন আজাবিন্নার ওয়া আজাবিল কবর ওয়া আউজুবি কেমন ফেতনাতিল মাহিয়া ওয়াল মামাদ ও আহুশান রেফিতনে তিলমাসি আল্লাহ আপনার কাছে দাজ্জালে ফেত্না থেকে পানা চাই সায় বছর হয়ে গেছে এখন দাজ্জালের আবির্ভাব হয় নাই হবে কেমন আগে কখন হবে আল্লাহ ভালো জানেন কিন্তু নমিস সাল্লাহিসাল্লাম বলেছেন সুর একাফের প্রথম দশায় আর যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ গোলায় আলামিন এবং যদি তেলাআপ করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালে ফেত্না থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন দাজ্জাল তো অনেক পরের কথা কোথাকার কোন আল্লাহর প্রতি অবিশ্বাসী মোরশিক বা কাফের খেলোয়াড় একটু পায়ের ভেলকি দেখায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খেয়ে তার ভক্ত হয়ে চেতনা আমলি চেতনা সেখানে দাজ্জালের মতো এরকম মিরাকল সব মিরাকল তার হাতে থাকবে এরকম পরিস্থিতি যখন আসবে তখন মানুষ কি করবে এখন এই যে তথ্য প্রযুক্তির উন্নতির এই সময়ে কত মুসলমানের সন্তান বেইমান হয়ে যাচ্ছে বিজ্ঞানরাই তারা আল্লাহ বানায় বসে থাকতে আছে না নাই ধারণামূলক বিষয়কে তারা চূড়ান্ত বিষয় বানিয়ে বসে আছে বেইমান হয়ে যাচ্ছে এবং টাকার যে কারিশমা টাকা দিলে সব হয়ে যায় টাকা নাই তো কিছুই হয় না এই জন্য বেইমান হয়ে অনেকে বলে যে টাকাই নাকি দ্বিতীয় খোদাল নাওজুবিল্লাহ ভাইরা আমার দুনিয়ার এই ভেল কি কি দেখছি আমরা কেয়ামতের আগে ভেলকি আরো অনেক দেখবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ছেলে মেয়েরা নাতিপুতিরা আরো অনেক ভেলকি দেখবে এমন ভেলকি দেখবে যে তাদের আল্লাহর প্রতি ইমান আনা আখড়াতের প্রতি বিশ্বাস করাটা কঠিন থেকে কঠিন হয়ে যাবে এরকম পরিস্থিতি তৈরি হবে দুনিয়াতে তথ্য প্রযুক্তির উন্নতির নাম দিয়ে এটার নাম দিয়ে সেটার নাম দিয়ে মানুষের জীবনযাত্রা সহজ হবে কিন্তু এর মাধ্যমে মানুষের ইমান দুর্বল হওয়ার অনেক সম্ভাবনা শঙ্কা তৈরি হবে এবং শয়তান সেগুলো সৃষ্টি করবে এই আশঙ্কা থেকে বাঁচার জন্য সুরে কাহাফটা হলো মহের মতো অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কা পরবত ইনশাআল্লাহ মায়েরা বোনেরা আমরা ভাইয়েরা যারা আছি বাবারা যারা আছি আল্লাহর আস্তে জীবনের তরে নিয়ত করে আজকের মাহফিল থেকে জীবনে কখনো বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা রাখ পর্যন্ত আমার হাজার ব্যস্ততা থাকুক সুরায় কাহাফটা পড়া ছাড়া আমি কোনো কাজ করব না ইংসা আমি আল্লাহর অনেক বান্দাকে ব্যক্তিগতভাবে জানি আমি নিজেও এতটা গুরুত্ব দিয়ে করতে পারি না অনেক বড় সরকারি কর্মকর্তা অনেক বড় পদের নাম আমি বলবো না আমাকে বলে ভাই আমি মাগরিবের পর ব্যক্তিগতভাবে আমি জানি উনি খুব সৎ মানুষ সব মানুষ একরকম হয় না সৎ মানুষ উনি বললেন ভাই মাগরিবের পরে আমার ফ্যামিলি সব বাচ্চা কাচ্চা সবাইকে আমি বলি আমি ব্যস্ত থাকলেও বলে যে মাগরিব পরে আগে সবাই সুরা কাপটা পরে ফেলো এরপর অন্য সব আমল আমরাও চেষ্টা করবো না আর দুইটা আছে চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি আমলটা হলো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানবাক্কার জুমাতে অবতাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ঘুম থেকে উঠবে যে ফজর নাজ পড়তে হবে যে তাহাজ পড়তে পারলে আরও ভালো এবং মসজিদে আগে আগে যাবে তাহলে আগে আগে ঘুম থেকে উঠবে সবাইকে বাসার ডেকে দিবে আগে আগে ঘুম থেকে উঠাবে ওয়াগাসাল ওয়াক্তাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে উত্তম রূপে গোসল করবে ভালো করে গোসল করবে জুমার দিন ওয়ামাশা ওয়ালা মিয়ার কাপ জুমান নামাজের জন্য পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চলবে না কেউ যদি মাজুর হয় সে বাহনে চড়লেও চলবে কিন্তু সাধারণ যারা সুস্থ আছেন পায়ে হেঁটে মসজিদে যাবেন বাহনে চললেন না জুমার দিনের কথা জুমান নামাজের কথা ওয়াদানা মিনাল ইমামে ওয়ালা মিয়াল ইমামের কাছাকাছি গিয়ে বসবে দূরে না যত কাছে যেতে পারে একদম সামনের কাতার ইমামের কাছাকাছি গিয়ে বসবে কোনো অনর্থক কথা বলবে না দুনিয়ামি কথা বলবে না বেহুদি কাজ করবে না ওখানে গিয়ে যতক্ষণ সময় পাবে দোয়া রোনাজারি কান্নাকাটি বই পড়া কাজ করা এর মধ্যে সে কাটাবে নিজেকে এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরো বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত ভর জেগে তাহাজুদের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময় দিবে তাহলে আপনার বাসা থেকে যদি মসজিদে আসতে একশোটা কদম হয় একশো বছরের নফল নামাজ একশো বছরের নফল রোজা আপনি এটার সব আপনার অ্যাকাউন্টে জুমার দিন মাত্র চারটা কাজ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং এটি অনেক হাদিস বিশ্লেষকগণ বলেছেন কোরআন হাদিসে বহু ফজিলতের কথাই বলা আছে এত বিপুল পরিমাণে এত অধিক পরিমাণে সবের কথা যে কারো বাসা থেকে অনেকের আছে যেতে পাঁচশো স্টেপ পড়বে পাঁচশো স্টেপ পড়লে কতটুকু হয় সামান্য একটা জায়গা যেতে পাঁচশো কদম হয়ে যায় অনেকের বাসা থেকে যদি পাঁচশো কদম পড়ে তিনশো কদম হয় তো সে এই পাঁচশো বছর নফল নামাজ নফল রোজা রাত ভর দিন করার সব কন্টিনিউসলি করার সব মাত্র এই মসজিদে গেল আসলো এই চারটা শর্ত পূরণ করে সেইটা সবটা পেতে পারে যদি সপ্তাহে চার জমা হয় তাহলে চারবার পাঁচশো করে যদি হলে দুই হাজার বছর এভাবে তার আমল আমাদের সবের পাহাড় সে জমা করতে পারে শুক্রবারের ছোট্ট আমলটার মাধ্যমে চেষ্টা করব না ইনশাআল্লাহ আমি দেশে বিদেশে অনেক আল্লাহর বান্দাকে আমি শুনেছি এ হাদিস আমি যেদিন থেকে জেনেছি আমি চেষ্টা করেছি এটার আমল এটার প্রচার মানুষের মধ্যে ছড়ানো আমি যখন সৌদি আরবে অনেক অনেক বছর আগে তখন এক বক্তব্যে আমি কথা বলেছি দেশে বিদেশে দেখে ভাই আমলটা শুরু করেছি আমার কাছে ভালো লাগে আপনারাও আমলটা করবেন অন্য আরেকজনকে শিখাবেন এবং দাওয়াত দিবেন ঠিক আছে তো ইনশাল্লাহ তাইলে কয়টা আমল গেল চারটা এক নম্বর গেছে বেশি বেশি দূরত পাঠ করা দুই নম্বর হলো নামাজ জামাতের সাথে পুরস্কার পড়া তিন নম্বর হলো সুরে চার নম্বর হলো এই চার শর্ত পূরণ করে মসজিদে আগে আগে গিয়ে সুন্দর করে চলে আসা কোন কথাবার্তা খোদবা চলাকালীন সময় কথাবার্তা অনর্থক কাজ না করা পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেন নাই যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামায়করামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত পন্ডিত ওলামায়করাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হল যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য আগ পর্যন্ত এই সময়টা অতএব আমরা জুমার দিনের পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করবো দোয়ার জন্য সবসময় হাত তোলাও জরুরি না যদিও সাধারণ অবস্থায় দোয়ার জন্য হাত তোলা আদব কিন্তু আপনি চলতে ফিরতে উঠতে বসতে কাজের ফাঁকে আপনি আল্লাহর কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন অনেক চাওয়া আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে আছে ভাইরা আমার নবী রাসূলুল্লাহ বলেছেন কারো পায়ের জুতার ফিতাটা ছিড়ে গেছে হাঁটার সময় এটা এটার এমন কি লাগালে ঠিক হয়ে যাবে কিন্তু একজন ইমানদার ওইটার জন্য সে আল্লাহর কাছে সাহায্য চাইবে আল্লাহ এটাও একটা বিপদ একটা ছোট বিপদ থেকে অনেক কিছু ঘটে যায় আপনি আমাকে উদ্ধার করেন সে সব সময় আল্লাহর দিকে মনোনিবেশ থাকবে করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া পুরো জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি অবাক হয়ে যাবেন একটা বই আছে বাংলা বান্দার ডাকে আল্লাহর সাড়া এটা বাংলা অনুবাদিত নাম এই বইয়ের লেখক হলেন হিসনুল মুসলিমের যে রচয়িতা উনি শেখ সাইদ আল ওনার রহমিত যাওয়ার ওনার সান্নিধ্যে থাকার একাধিকবার খুব কাছাকাছি বসার সুযোগ আমার হয়েছে সৌদি আরবের একজন বড় আলেম ছিলেন দুনিয়া থেকে চলে গেছেন তো ওনার লেখা বান্দার ডাকে আল্লাহ সারা এই বইটা বেশ মোটা সোটা একটা বই পুরোটা পড়বেন যে নবী করিম সাদালামের জীবনে যে কত রকমের দোয়া করতেন আল্লাহ আজকার নাম একটা বই আসিমাম নবীর এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ আপনি পড়লে অবাক হয়ে যাবেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান রাহে একটা বই আছে দোয়া এবং জিকিরের আপনি অবাক হবেন যে কি পরিমাণ দোয়া এবং জিকির নবী সাল্লাহাম জীবনে জীবনে পড়তেন ঘুম থেকে উঠার সময় দোয়া আসে না নাই এরপরে ঘুম থেকে উঠে যখন আপনি বাথরুমে জমেন দোয়া আসে না নাই আবার টয়লেটে গেলেন টয়লেট সেরে আসলেন আপনি অজু করবেন অজুর জন্য দোয়া আসে না নাই বিসমিল্লা এরপরে অজু শেষ করলেন কালিমায় শাহাদাত আসে না নাই এরপর আপনি যখন ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন বের হওয়ার দোয়া আছে বের হয়ে আপনি মসজিদে যাচ্ছেন যে পথে পড়ার আলাদা দোয়া আছে এরপরে আপনি মসজিদে প্রবেশ করবেন তার জন্য দোয়া আছে মসজিদে ঢুকার পরে মসজিদে ঢুকার নামাজ আছে এরপরে মসজিদে নামাজ বন্দী গিয়ে জিকির করে বের হচ্ছেন সেটার জন্য আবার দোয়া আছে আবার আপনি যাচ্ছেন কাজকর্মে যাচ্ছেন বাজারে যাচ্ছেন সেটা দোয়া আছে স্ত্রী সহবাস করার সময় দোয়া আছে দোয়া নাই এমন কোনো মুহূর্তে মানদারের জীবনে থাকতে পারে না নবী করিম সাদুল এই পরিমাণ দোয়া করতেন এই জন্য ভাইয়া দোয়া যদি সব সময় করতে কষ্ট হয় হাত তুলতে আপনি হাত তোলা ছাড়া শুক্রবারে দোয়া করেন দোয়াটা অনেক বেশি করা দরকার আমাদের কত জিনিস আল্লাহ কাছে চাইতে হয় আমরা আল্লাহ কাছে চাই না পেটে অসুখ হয়েছে আমরা ডাক্তারের কথা মাথায় আগে আসে আপনি ওষুধ খান ওষুধ খাওয়া শুননত কিন্তু ইমানদার সবকিছুর আগে আল্লাহর কথা স্মরণ করবে এবং আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনি সহজ করে দেন আপনার অসুখ হয়েছে সবকিছুর আগে নাপার কথা মনে আসে আরে ভাই প্যারাসিটামলের কথা মনে আসে দোষের না কিন্তু আপনার মনে আগে আসতে হবে যে নবিসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন যদি কেউ ব্যথার জায়গায় হাত দেয় এবং পরে আল্লাহ আলমিন তার ব্যথা দূর করে দিবেন এক সাবি হাদিসের উপর আমল করে তাৎক্ষণাৎ তার ব্যথা দূর করেছেন